বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত মুসল্লিগণ, পরহেজগারগণ, আজ আমি মোহাম্মদ শামীম আলী একটি আলোচনা নিয়ে আসলাম। সেই আলোচনাটি দেখুন যে সূরা ফিল এর বিষয়ে, যে সূরা ফিলের ফজিলত ও আমল নিয়ে যে আলোচনাটি করব, অবশ্যই খেয়াল করে শুনবেন যে এই সূরা ফিল বিষয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন। যে সূরা ফিলের বিষয়টি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে হিম্মত প্রদানের উদ্দেশ্যে অত্র সূরাটি আল্লাহ তাআলার অবতীর্ণ করেছে, হিম্মত প্রদানে এই সূরাটি নাজিল হয়েছে। আচ্ছা, এখানে আরেকটা বিষয় হলো যে সর্বদা এই সূরাটি পাঠ করিলে আল্লাহর রহমতে প্রবল পরাক্রান্ত, তার মানে অনেক অনেক বড় শত্রু, যে শত্রু কোনো তুলনা হয় না, এত বড় শত্রু, সেই শত্রু নিস্তেজ হয়ে যাবে। যে সূরা ফিলের ফজিলত ও আমলের বিষয়টি, যে সর্বদা এই সূরাটি পাঠ করিলে আল্লাহর রহমতে প্রবল পর পরাক্রান্ত শত্রু ও নিস্তেজ হইয়া যাইবে, তাহার মনে ঝগড়া বিভেদ করিবার মতো সাহস আর থাকিবে না। শুধুমাত্র এই সূরাটির পাঠ করার কারণে আল্লাহ আপনাকে এই সাহায্য করবে এবং শত্রুর ভিতরে এমন ভয়ের সৃষ্টি করবে সে আপনাকে রেখে পালিয়ে যাবে। আরও একটি বিষয় হলো, একুশ বার করিয়া প্রত্যহ এই সূরাটি পাঠ করিলে সমাজে তাহার অসম্ভব রূপে প্রভাব প্রতিপত্তি বাড়িয়া যাইবে এবং আপনার চেহারার যে একটা আকৃতি, সেই আকৃতি উজ্জ্বল হইবে। আপনি সমাজে চলাফেরা করেছেন আগে, তখন কেউ মূল্যায়ন করেছে, কেউ করেছে, কেউ করেছে না, কেউ উল্টাপাল্টা আপনাকে বলেছে, মূল্যায়ন করেনি, কিন্তু সূরা ফিল আপনি একুশ বার করিয়া প্রত্যহ সূরাটি পাঠ করিলে সমাজে আপনার প্রতিপত্তি বেড়ে যাবে, সম্মান বেড়ে যাবে এবং আপনার শরীরের মধ্যে একটা শক্তি কাজ করবে, আর সেই শক্তিটা আল্লাহ থেকেই দেওয়া হবে। তখন সেই সুযোগে আপনি কখনো গরিব মিসকিনদেরকে কখনো অত্যাচারের দিকে যাবেন না, বরঞ্চ তাদের মাথায় হাত বুলিয়ে তাদেরকে সেবা করবেন। তবে আপনার যে শক্তি আল্লাহ দেবে, এই শক্তি আরও দ্বিগুণ বেড়ে যাবে। যাই হোক, আজকে সূরা ফিলের বিষয় থেকে এই কথাটি বলা হলো। তো এখন যেটি বলবো যে সূরা হুমাজার ফজিলত ও আমল থেকে, যে প্রত্যেক রাত্রে বিসমিল্লাহ, প্রত্যেক রাত্রে বিসমিল্লাহর সাথে সূরাটি পড়িয়া চোখে ফুঁক দিবেন।
দেখা গেছে এই পৃথিবীতে অনেক মানুষের জন্মের পর থেকেও চোখে ডিস্টার্ব থাকে। জন্মের পর থেকেই বাচ্চাটা স্কুলে ভর্তি করাতে গেলেই তার চশমার প্রয়োজন হয়, চোখের মধ্যে বিভিন্ন ডিস্টার্ব, বিভিন্ন সমস্যা। তাই আমি বলবো যে সূরা হুমাজা এর আমল ও ফজিলতের দিকে অবশ্যই লক্ষ্য করবেন যে প্রত্যেক রাত্রে বিসমিল্লার সাথে সূরাটি পড়িয়া চোখে ফুঁক দিবে, দৃষ্টিশক্তি বৃদ্ধি হয় এবং চক্ষু কোনোরূপে রোগাক্রান্ত হয় না, বরঞ্চ প্রত্যহ বলতে দেখা গেছে আপনি একটা টাইম করে নিতে পারেন। দেখা গেছে প্রতিদিন হয়তো সম্ভব না হলে আজকে দিয়েছেন এবং দুই দিন পরে আবার ঠিক ওই টাইমেই সূরা হুমাজা পড়িয়া নিজের চোখে নিজে ফুঁক দিবেন। বা বাচ্চাদের মধ্যে যদি এরকম কারো হয় বা অন্য কারো হয় তাহলে তার চোখের মধ্যে ফুঁক দিবেন। তো সপ্তাহে তিন দিন ঠিক যেই টাইমে দিবেন, সন্ধ্যায় সন্ধ্যায়, রাত্রে রাত্রেই বা সকালে সকালেই ঠিক একই টাইমে সূরা হুমাজা পড়িয়া ফুঁক দিবেন। ইনশাল্লাহ সেই ব্যক্তির চোখের ডিস্টার্ব থাকলে সেরে যাবে এবং দিন দিন তার চোখের পাওয়ার বেড়ে যাবে। তো আজকে ছোট করে এই আলোচনাটি করলাম। তো পরবর্তীতে যেন আমরা ভালো আলোচনা এনে দিতে পারি, আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পরবর্তীতে কী ধরনের আলোচনা চাইতেছেন অবশ্যই জানাবেন। তো সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।